বড় বড় শপিং মলে গেলে যখন আমরা জুস খাই তখন সেই জুসের নিচে ছোট ছোট কালো কালো কিছু বল দেখা যায়, যেগুলো কিনা ম্যাজিক বলের মতো, আবার একটু স্পঞ্জের মতো। তো আমি আগে মনে মনে ভাবতাম এগুলো কী দেয় আর কীভাবেই বা বানায়, হ্যাঁ, কিন্তু এখন দেখি যে এটা হচ্ছে বোবা পার্ল। তখন আমি নামও জানতাম না বোবা পার্ল। আর এই বোবা পার্ল খুব সহজেই অল্প উপকরণে অল্প সময়ে খুবই সহজে ঘরেই বানিয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো এই বোবা পার্লের রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বোবা পার্ল দিয়ে কিন্তু শুধুমাত্র জুস নয়, কোল্ড কফিও বানানো যায়, আবার অনেক সময় কোল্ড টি এর সাথেও এই বোবা পার্ল দিয়ে খায়। তো আমি আজকে আপনাদেরকে বোবা পার্ল বানিয়ে সেই সাথে কোল্ড কফির রেসিপিটাও দেখাবো, আর এই বোবা পার্ল দিয়ে কিভাবে কোল্ড কফি সার্ভ করে সেটাও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেই বোবা পার্লের রেসিপি আর সেই সাথে কোল্ড কফির রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো দেখে নেই। প্রথমেই আমি বোবা পার্লের রেসিপি দেখাবো। তো সেই জন্য আমি ব্লেন্ডারের ছোট জারটা নিয়েছি আর এর মধ্যে আমি 0.75 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। তো এই সাবুদানাগুলোকে প্রথমে আমাকে ব্লেন্ড করে গুঁড়া করে নিতে হবে। তো এই জন্য আমি এখন এই ব্লেন্ডারের জারটাকে ঢাকনাটা লাগিয়ে দিলাম আর তারপর আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিলাম। আর এখন একটা মিক্সিং বলে আমি এই গুঁড়াগুলোকে ঢেলে নিলাম। গুঁড়াগুলো কিন্তু একদম মিহি হয় নাই। তো আমি এগুলো চালবো। চালার আগে আমি এখানে কিছু উপকরণ মেশাবো। এখন আমি এর মধ্যে 2 চা চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু কফির যে প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেটগুলোও দিতে পারেন। তারপর এখানে আমি কোকোয়া পাউডার দিয়ে দিলাম ওই চামচেই 2 চা চামচ। আর তারপর চামচ দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এইগুলোকে সব একসাথে আমি চেলে নেব। তো আগেই বলেছি এই সাবুদানা কিন্তু খুব ভালোভাবে মিহি হয় না, 2-3 বার ব্লেন্ড করতে হয়। তো এখন চেলে নেওয়ার পর যেই সুজি সুজি থাকবে সেইগুলো আমি এখন ব্লেন্ড করে নেব। এই তো এইগুলো নিলাম, এগুলো সুজির মতো। এখন এগুলো আবারও আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এইগুলো আমি আবারও চেলে নেব। চেলে নেওয়ার পর যেগুলো থাকবে সেগুলো খুব অল্প একটু, এগুলো আর অল্প একটু আর ব্লেন্ড করা যায় না, এগুলো ফেলে দিব। তো এর মধ্যে কিন্তু আমি এখন 1 টেবিল চামচ চিনি দিয়েছি। তো এই ভিডিওটা কেটে গিয়েছে সেজন্য আমি দেখাতে পারি নাই। আর এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে এভাবে করে মিশিয়ে নেব। একবারে কিন্তু সবটা পানি দিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, তখন আর এটা দিয়ে কিছু করা যাবে না। এটা হচ্ছে একটা আটার ডোয়ের মতো হবে, আবার অনেক বেশি শক্ত হবে না কিন্তু। আমরা যে রুটি বানাই তার থেকে একটুখানি নরম হবে। এই যে আপনারা একটু দেখে বুঝে নেন কীরকম নরম হবে, যে এই রকম আর কি। হ্যাঁ, এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা মুখে বলে বোঝানো যাবে না। তো এই তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি পরবর্তী কাজ শুরু করে দেব। তো এই তো আমি একটা ট্রে নিয়ে নিয়েছি আর এর মধ্যে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো উপর থেকে, যাতে আমি ছোট ছোট বলগুলো যে বানাবো এগুলো যাতে একটার গায়ের সাথে আরেকটা লেগে না যায়। আর হাতেও একটু একটু করে কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা ইচ্ছে করলে কিন্তু আটা বা ময়দা নিতে পারেন। আর তারপর এই ডো থেকে এমন অল্প অল্প করে নিয়ে এরকম ছোট ছোট বল বানাতে হবে।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কত ছোট ছোট বল বানাচ্ছি, একদম ছোট ছোট, মানে একেবারে মার্বেলের চেয়েও ছোট ছোট কিন্তু। তো আমার অলরেডি সবগুলো বল বানানো হয়ে গেছে। এই তো সবগুলো বল বানানো হয়ে গেছে। এইগুলোর উপরে কর্নফ্লাওয়ার ছেটানো, এই জন্য এগুলো সাদা সাদা দেখাচ্ছে, আর না হলে এগুলো একটার গায়ে আরেকটা লেগে যেত। তো এখন এগুলো আমাকে বয়েল করতে হবে। তো সেই জন্য আমি চুলা একটা কড়াইতে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। পানিটা অলরেডি ফুটে গেছে। আর এখন এই বানানো ছোট ছোট বলগুলো সবগুলোই আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম। আর তারপর একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে চুলার আগুন থাকবে মিডিয়াম টু হাই হিটে, আর 15 মিনিট অপেক্ষা করতে হবে। তো কারো কারো চুলায় অবশ্য আগুনের তারতম্যের জন্য আর একটু সময় কম বা বেশি লাগতে পারে। 15 মিনিটের মধ্যে এগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু পানিটার কালার এইরকম হয়ে যাবে। তো আমি এখন চুলা থেকে কড়াইটা নামিয়ে বোবা পার্লগুলো একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আর এর মধ্যে আমি চুলায় একটা অন্য আরেকটা কড়াইতে অল্প একটু গুড় দিয়েছি। আমি এখানে একটা গুড়ের শিরা তৈরি করব। অনেক বেশি আঠালো না, আবার একদম পাতলাও না, হালকা একটু আঠালো হবে আর কি গুড়ের শিরাটা। গুড়টা গলানোর জন্য অল্প একটু পানি দিয়েছি। আর চুলার আগুনটা আছে একদম লো হিটে। শিরাটা যখন হাতে হালকা আঠালো মনে হবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আর যে বোবা পার্লগুলো আমি সিদ্ধ করে নিয়ে ধুয়ে ঠান্ডা করে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম অবস্থাতেই। শিরাটা কিন্তু গরম আর বোবা পার্লগুলো ঠান্ডা। আর তারপর এখন এগুলো নেড়ে চেড়ে নিতে হবে। আর আবারও বলি, এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে। তো বোবা পার্লগুলো কিন্তু এখন একদম রেডি। দেখুন তো কেমন দেখাচ্ছে, একদম দোকানের মতো বোবা পার্ল হয়েছে কিনা। আমার তো মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে। তো এখন এই বোবা পার্লগুলো দিয়ে আপনারা কোল্ড কফি বানাতে পারবেন, মিল্কশেক বানাতে পারবেন, তারপর যে কোনো ধরনের জুস বানাতে পারবেন, আবার কোল্ড টিতেও ব্যবহার করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে এই বোবা পার্লগুলো কোল্ড কফিতে ব্যবহার করে দেখাবো। আর সেই জন্য এখন আমাকে কোল্ড কফি বানাতে হবে। তো কোল্ড কফির রেসিপিটি দেখে নেই। কোল্ড কফি বানানোর জন্য আমি এখানে ব্লেন্ডারের বড় জারটা নিয়েছি। আর এখানে আমি হাফ কেজি দুধ জাল করে ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো কিছু কিছু বরফ হয়েছে আর কিছু বরফ হয়নি, একটু নরম নরম আছে, কিন্তু বেশিরভাগই বরফ হয়ে গেছে। কোল্ড কফি নিশ্চয়ই অনেক ঠান্ডা খেতে হয়, আপনারা সবাই জানেন। তো সেই জন্য আমি এভাবে অনেকটা ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপর আমি 1.5 টেবিল চামচ কোকোয়া পাউডার দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি কফি পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখানে আপনারা ইচ্ছে করলে কফির প্যাকেট দিতে পারেন। যদি প্যাকেট দেওয়া হয় তাহলে ছোট ছোট প্যাকেটগুলো 15 টাকা করে যে, সেই প্যাকেটগুলো 2 প্যাকেট দিতে হবে। তো এখন এগুলো সব আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি আমার পছন্দ মতো গ্লাস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো গ্লাস নিতে পারেন।
কোল্ড কফিটা গ্লাসে ঢালার আগে যেই বোবা পার্লগুলো বানালাম সেই বোবা পার্লগুলো এখানে দিয়ে দিতে হবে আপনাদের পছন্দ অনুযায়ী। আমি 2 চা চামচ করে দিলাম, আপনারা আরও কমও দিতে পারেন, কারণ দোকানে কিন্তু একটা গ্লাসে খুব সম্ভব মনে হয় 1 চা চামচ দেয়। আর এখানে যেহেতু আমরা ঘরে বানাচ্ছি, বাচ্চারা একটু বেশি পছন্দ করে, এই জন্য একটু বেশি বেশি করেই দিয়ে দিলাম। যেটুকু আমি বানিয়েছি সবটাই 4 গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্লাসের মধ্যে কোল্ড কফি ঢেলে নিলাম। প্রথমে হাফ করে ঢেলে নিয়ে এখন চামচ দিয়ে বোবা পার্লগুলো একটু নেড়ে চেড়ে দিব। তো সবগুলো একটু নেড়ে চেড়ে দিলাম, না হলে কিন্তু এগুলো একদম নিচে জমে পড়েছিল। কফির সাথে একটু মিশিয়ে দিলাম আর কি, ভালো লাগবে খেতে। আর বোবা পার্লের সাথে কিন্তু একটু গুড়ের সিরাপ ছিল, সেটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে কফির সাথে মিশে গিয়ে। তো আরও কিছুটা সিরাপ কিন্তু আমি রেখে দিয়েছিলাম উপরে গার্নিশিংয়ের জন্য। তো এখন চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। তারপর বাকি কোল্ড কফিগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এখানে আইসক্রিম দেব। এখানে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম দেব। এটা দিলে কিন্তু এই কোল্ড কফির স্বাদটা অনেকটাই বেড়ে যায়, এমনকি দেখতেও ভীষণ সুন্দর লাগে। সবগুলো গ্লাসে আইসক্রিম দিয়ে দিলাম। আর তারপর গুড়ের যে সিরাপটা রয়ে গেছিলো সেখান থেকে এভাবে কিছুটা সিরাপ চামচ দিয়ে দিয়ে দিলাম। দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আরেকটা কাজ, সেটা আমার করতে মনে ছিল না, এই গুড়ের সিরাপটা দিয়ে এই কোল্ড কফিটা নেওয়ার আগে গ্লাসটাকে একটু গার্নিশিং করা যেতে পারতো। গ্লাসটা চতুর্দিকে একটু একটু করে সিরাপ দিয়ে দিলে গ্লাসটা দেখতে ভীষণ ভালো লাগতো। আর তারপর উপর থেকে এভাবে করে একটু চকলেট পাউডার ছিটিয়ে দিলাম। তো এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা হলো দেখার সৌন্দর্য। দেখুন তো কোল্ড কফিটা কী যে সুন্দর লাগছে, আর নিচে বোবা পার্লগুলো সেগুলোও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমার বাচ্চা তো ভীষণ এক্সাইটেড, আমি ভিডিও করছি সে বিরক্ত হয়ে যাচ্ছে, ভিডিও শেষ করো না, আমি খাবো, আমি খাবো। আমি বলছি বারবার যে একটু দাঁড়াও, খাবে তো, অপেক্ষা করো। তো আমার বোবা পার্ল দিয়ে কোল্ড কফি একদম রেডি। এখন কিন্তু খুবই দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর বোবা পার্লগুলো, সেগুলোর জন্য তো আমার ছেলে আরও বেশি এক্সাইটেড যে ঘরেই আমার মামুনি বোবা পার্ল বানিয়ে ফেলেছে। ও তো চিন্তাই করতে পারে নাই আমি যে ঘরেই এত সুন্দর করে বোবা পার্ল বানিয়ে ফেলবো। তো ছেলে আমার আরেকটু গার্নিশিংয়ের জন্য খুব সুন্দর ডিজাইনের স্ট্র এনে দিল। আজকের এই ভিডিওতে আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আমার একটা রেসিপিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।